কি কি মাছ আছে এগুলা?
এখানে ছিল ফেন্সি কমেন্ট আছে আর কই কাপ আছে।
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি বিক্রি করছেন?
এ প্রাইস ছিল 80 টাকা।
এর প্রাইস সব 80 টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এটা ছিল ব্লু গ্রামি।
ব্লু গোরামি। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
হ্যাঁ, এই ব্লু গ্রামির জোড়া হয়েছিল আপনার যা 60 টাকা, কিন্তু আপনার চ্যানেল দেখে কেউ আসলে 50 টাকা জোড়া।
60 টাকা করে, 50 টাকা করে। আচ্ছা, আর এখানে কি মাছ রাখছেন এগুলো? সব কমেট।
এটা ছিল সব কমেট।
এখানে সব কমেট আছে, বড় সাইজ আছে।
হ্যাঁ, Big size.
আচ্ছা, এগুলো প্রাইস কেমন কি পড়বে এগুলো?
এটা ছিল 250 টাকা জোড়া।
এগুলো সব 250 টাকা করে।
জি,
আচ্ছা, এইখানে কি মাছ এগুলো? আচ্ছা, এগুলো কমেট।
এটাও কমেট।
আচ্ছা, এটা ছোট সাইজগুলো।
হ্যাঁ, তার সাথে আবার হয়েছিল আপনার টুইঙ্কেল বাল্ব আছে।
আচ্ছা আচ্ছা, বাটারফ্লাইও আছে।
হ্যাঁ, বাটারফ্লাইও আছে।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এ ছিল আপনার যে 120 টাকা জোড়া
120 টাকা করে জোড়া। আর বাটারফ্লাই গুলো কি একই দাম নাকি? কোনটা?
বাটারফ্লাই
বাটারফ্লাই কই কাপগুলো যেগুলো ওই একই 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 রেট।
একই।
আচ্ছা, টুইঙ্কেল টুইঙ্কেল বাল্ব তো
টুইঙ্কেল বাল্ব হয়েছিল আপনার যে 80 টাকা।
80 টাকা করে। আচ্ছা, এখানে কি মাছ আছে এগুলো?
এই জায়গায় কমেট আছে, কই কাপ।
খালি আছে, এখানে সব কমেট আছে।
হ্যাঁ, কই কাপ আছে দুইটা, আর সব কমেট।
আচ্ছা, জাপানিজ কই আছে। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এইটার জোড়া হয়েছিল 350 টাকা।
350 টাকা করে। এটা একদম মাস্টার পেয়ার,
হ্যাঁ, আর আপনার চ্যানেল দেখে যদি কেউ আসে তার জন্য 250 টাকা জোড়া।
250 টাকা করে। আর এইখানে সব আছে হলো আপনার কালার টেট্রা।
কালার টেটটা
আচ্ছা, কালার টেট্রাগুলো কত করে বিক্রি করছেন?
এটা ছিল 120 টাকা জোড়া।
এগুলো সব 120 টাকা করে জোড়া।
জি,
আর এখানে এগুলো কমেট আছে।
কমেট
আচ্ছা, এগুলো কত করে?
এটা 100 টাকা জোড়া।
এগুলো 100 টাকা করে জোড়া, একদম বড় সাইজ। আচ্ছা, এখানে আছে হলো সব আছে আপনার Moli আছে, প্লাটি আছে।
সব mix, white molly, black molly, platy,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
মাত্র 40 টাকা জোড়া।
মাত্র 40 টাকা। আর এখানে সব কমেট আছে বড় সাইজগুলো, এগুলো কত করে বিক্রি করছেন?
120 টাকা।
এগুলো সব 120 টাকা করে। আর এখানে সব দেশি দেশি মাছ আছে। দেশি এগুলো কি এগুলো?
এটা ছিল আপনার যে হোয়াইট মলি, ব্ল্যাক মলি,
আচ্ছা, এগুলো কত করে এগুলো দেশিগুলো?
এটা ছিল 50 টাকা জোড়া।
এগুলো সব 50 টাকা করে। আচ্ছা, আচ্ছা, এখানে আছে হলো সব আছে কালার টেস্টার আছে, big size adult pair.
কালার টেটটা big size, adult pair,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এটা ছিল 150 টাকা জোড়া।
150 টাকা করে। আর এছাড়াও যদি ফার্ম হিসাবে নেয়, এটা বেশি পরিমাণে নেয়, সেক্ষেত্রে কি কম আছে নাকি?
হ্যাঁ, সেই উপলক্ষে কম আছে, 100 টাকা জোড়া যদি বেশি নেয়।
100 টাকা করে যদি বেশি পরিমাণে নেয়। আচ্ছা, এখানে সব আছে হলো আপনার গাপ্পি আছে, আর এক জোড়া মাস্টার পেয়ার অ্যাঞ্জেল আছে।
গাপ্পি আছে, জি,
আচ্ছা, অ্যাঞ্জেলগুলো কত করে? অ্যাঞ্জেল জোড়াটা
অ্যাঞ্জেল ওইটা ছিল 300 টাকা জোড়া।
অ্যাঞ্জেল 300 টাকা করে। আর গাপ্পিগুলো কত করে?
গাপ্পি 60 টাকা জোড়া।
60 টাকা করে। আচ্ছা, আর এখানে অ্যাঞ্জেল আছে হলো বড় সাইজগুলো ব্ল্যাক কালারের, আগেরটা হলো হোয়াইট কালার ছিল।
হোয়াইট কালারের ছিল,
আচ্ছা, এটা কত করে বিক্রি করছেন এটা?
ব্ল্যাক কালার এটা ছিল 250 টাকা জোড়া।
এটা 250 টাকা করে। আচ্ছা, সব বেটা ফিশ আছে তাই না?
হ্যাঁ, ফাইটার আছে,
আচ্ছা আচ্ছা, বেটা ফিশগুলো কত করে এগুলোর দাম?
200 টাকা আছে, 150 টাকা আছে, 250 টাকা আছে, বিভিন্ন রেট।
বিভিন্ন রেঞ্জের মধ্যে।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, aquarium এগুলো কত করে? এগুলো
এই যে এইটা হচ্ছিল আপনার যে 300 টাকা পিস।
এটা 300 টাকা করে পিস।
জি,
আচ্ছা, আর সাইডে যে এই পাশে যেটা 9-18 আছে,
এই 9-18 যেটা আছে এইটা হচ্ছিল আপনার হচ্ছিল 400 টাকা।
হ্যাঁ, ঢাকনা সহ এটা 400 টাকা ঢাকনা সহ।
হ্যাঁ, ঢাকনা সহ।
আচ্ছা, আর এই নিচে যেটা আছে, নিচে যে,
এটা হচ্ছিল full all set up, oxygen, tray filter, তারপরে হচ্ছিল আপনার যে গাছ, তারপরে হচ্ছিল আপনার যে ঢাকনা এবং নিচের এই ট্রে সহ সম্পূর্ণ পড়বে 1850 টাকা।
আচ্ছা, হ্যাঁ, ঢাকনা নিচে 1850 টাকা। আচ্ছা, আর এই পাশের দিকে কিছু ছোট aquarium আছে, এগুলো কত করে বিক্রি করছেন ছোটগুলা? এগুলো সব 200 টাকা।
হ্যাঁ, ঢাকনা সহ।
ঢাকনা সহ না ঢাকনা ছাড়া? ঢাকনা সহ। আচ্ছা,
এটা ফ্লাওয়ার হর্ন, এটা ফিমেল, ফিমেল।
ফ্লাওয়ার হর্ন আছে, আচ্ছা, ফিমেল আছে। আচ্ছা, এটা প্রাইস কেমন কি চাচ্ছেন?
জি, এটা প্রায় 2000 টাকা।
এটা 2000 টাকা। আচ্ছা, এটা সিঙ্গেল প্রাইস 2000 টাকা।
জি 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 অবশ্যই।
আর লাগলে তো জোড়া দিতে পারবেন। আচ্ছা, আর এখানে আছে হলো সব মলি আছে।
এগুলো মলি।
আচ্ছা, রেডিয়াম আর হলো ব্ল্যাক মলি আছে।
জি,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো হলো আপনার 60 টাকা জোড়া।
এগুলো সব 60 টাকা করে। আর গাছগুলো
গাছগুলো হচ্ছে আপনার পার টব হচ্ছে 50 টাকা।
50 টাকা। আচ্ছা, আর এইখানে আছে হলো সব আছে হলো
এখানে আছে হলো আপনার কমেট, সব কমেট, ঠিক আছে।
কমেট। আচ্ছা, এগুলো কত করে বিক্রি করছেন এগুলো?
এগুলো আমরা 100 টাকা করে বিক্রি করি
এগুলো 100 টাকা করে বিক্রি হচ্ছে জোড়া।
জোড়া।
আচ্ছা, আর এইখানে আছে অ্যালবিনো শার্ক।
হ্যাঁ জি,
আচ্ছা, অ্যালবিনো শার্কগুলো কত করে বিক্রি হচ্ছে?
100 টাকা জোড়া।
এগুলো সব 100 টাকা করে জোড়া। আর এখানে আছে 20 বাল্ব।
এখানে gold fish আর টুইন বাল্ব,
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন কি পড়বে?
gold fish 100 টাকা জোড়া আর টুইন বাল্ব হলো 80 টাকা।
আচ্ছা, 20 80 টাকা করে।
জি, এটা হচ্ছে বেলুন মলি।
আর এখানে সব বেলুন মলি আছে। আচ্ছা, রেডিয়ামের মধ্যে সব,
জি, এগুলো 80 টাকা জোড়া।
এগুলো সব 80 টাকা করে জোড়া পড়বে। আচ্ছা, আর এখানে কচ্ছপ আছে, কচ্ছপটা কত করে বিক্রি করবেন? মানে
কচ্ছপগুলো 300 টাকা পিস।
300 টাকা করে পিস।
জি, না বড় হবে, হ্যাঁ একটু বড় হবে।
আচ্ছা, এটা কি এই সাইজে থাকবে নাকি এর থেকে একটু বড় হবে? আচ্ছা, আর এখানে আর কি মাছ আছে? এগুলো সকটেল নাকি এগুলো
না, এটাও একটা মলি, এটা হচ্ছে আপনার red green molly.
মলি আছে? আচ্ছা, এগুলো কত? Red green molly. আচ্ছা, এগুলো কত করে বিক্রি হবে এগুলো?
এগুলো 80 টাকা জোড়া।
এগুলো সব 80 টাকা করে জোড়া। আচ্ছা, আর এখানে সব লং ফিন জেব্রা।
এখানে জেব্রা, হ্যাঁ জেব্রা 80 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হবে এগুলো? এগুলো সব 80 টাকা করে জোড়া বিক্রি। মানে এসব স্টেশনারি।
জি, এই যে লাইট পানির ভিতরে, এটা রড লাইট পানির ভিতরে, এটা 300 টাকা, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা, এটা 300 টাকা
এই হলো আপনার হিটার।
হিটার।
জি, এটা হলো আপনার 350 টাকা।
এটা কত করে বিক্রি হবে? এটা 350 টাকা করে।
জি, আর এখানে এই যে জার, এটা বড় সাইজ, সর্বোচ্চ বড়, এটা 400 টাকা।
আর এই পাশে হচ্ছে হলো সব aquarium. যার এটা বড় সাইজটা কত? এটা 400 টাকা করে।
জি, এই যে ছোটগুলো, এটা দেশি, এটা হলো চায়না।
এটা হচ্ছে সব হলো দেশি, চাইনিজ,
চায়না এটা 400 টাকা, দেশি এটা 100 টাকা।
এটা 100 টাকা।
জি,
আর
এখানে ছোট আছে,
ছোট এই aquarium দাম কেমন কি পড়বে এগুলো?
এই ছোটোগুলো আপনার হলো 100 টাকা করে পিস, ঢাকনা ছাড়া।
100 টাকা করে পিস, ঢাকনা ছাড়া
আর ঢাকনা সহ পরে হলো 150 টাকা।
150 টাকা করে। আর ওকে, আর এই যে 2 রুম 3 রুম, এই 2 রুম এটা কত করে?
জি হ্যাঁ, এই দুই রুম পরে 200 টাকা।
200 টাকা করে।
জি।
আচ্ছা, আর প্লাস্টিকের ঢাকনা সহ?
এই যে আমরা একটা ইয়ে করেছি, এই যে ফুল গাছ দেখেন, এই যে একটা সুন্দর, হ্যাঁ হ্যাঁ নকশাটা করা, এই নকশা করা, এটা হলো আপনার 300 টাকা দাম, এই ঢাকনা সহ।
হ্যাঁ হ্যাঁ, মানে এই নকশাটা করা। আচ্ছা, 300 টাকা দাম। আচ্ছা, সাথে তো একটা গাছ পাচ্ছে।
জি।
আর এই সাইডে এগুলো কি একই?
আর এটা ছোট, হ্যাঁ, এর দাম হলো 200 টাকা।
আচ্ছা, এটা কত? 200 টাকা
ঠিক আছে। হ্যাঁ, এখানে আছে আপনার এই যে যদি 3 খোপের, এই যে 3 খোপ, এই যে 300 টাকা।
না, তিন রুমে 300 টাকা, মানে তিন ভ্যারাইটিস মাছ রাখতে পারবে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 300 টাকা।
এটা কি একটা অক্সিজেন দিয়ে রাখতে পারবে তিনটা?
হ্যাঁ, অক্সিজেন আপনার এই করে দেবে, ভাগ করে, হ্যাঁ পয়েন্ট করে দেবে।
মানে পয়েন্ট করে দেবেন, তিনটা পয়েন্ট করে দেবেন। আচ্ছা, আর এই যে বড় সাইজের যে aquarium টা, এটা কত?
এই একটা বড় আছে, এটার ভিতরে আপনার গাছ দেয়া আছে, পাথর দেয়া আছে, পিছনে সিনারি লাগানো আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ঢাকনা সহ টোটাল দাম পড়বে 1400 টাকা।
1400 টাকা দাম পড়বে।
জি।
এটা কি একদম নাকি দামাদামি?
না, দামাদামি করা যাবে।
আচ্ছা আচ্ছা, আপনার নামটা একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ মাসুদ, 01743648207।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি পসিবল।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, আর এছাড়াও যদি কোনো হ্যাচারি মাছ টাছ নেয় তাহলে সেক্ষেত্রে কি কম
না, সেটা যদি নেয় সেক্ষেত্রে আলাপে হ্যাঁ জি।
মানে কম রেটে আলাদা করে দিতে পারবে?
টাইগার শার্ক আছে আর টাইগার ইয়ে আছে।
আচ্ছা, এগুলো কেমন কি প্রাইস পড়বে এগুলো?
টাইগার শার্ক পড়বে আছে 40 টাকা জোড়া, আর আছে টুইন্টাল বাল পড়বে আছে 100 টাকা জোড়া।
100 টাকা করে। আচ্ছা, আর এই পাশে আছে হলো পোলার প্যারোট আছে।
আর প্যারট আছে,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
ছোটগুলো পড়বে আছে ওই 80 টাকা জোড়া। আর বড়টা আছে দেখেন ওই যে লাল আর হলুদ আর লাভ প্যারট আছে, ওইগুলো পড়বে আছে 400 টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা লাভ প্যারোট আছে, এটা 400 টাকা করে। আর এখানে বেটা আছে, বেটাগুলো কত করে বিক্রি হচ্ছে? বেটা এগুলো 250 টাকা।
এগুলো 250 টাকা করে জোড়া ওই পিস।
আর এখানে কি মাছ আছে এগুলো?
এখানে আছে কমেট আছে,
কমেট আছে। কমেটগুলো কত করে বিক্রি হচ্ছে? কমেটগুলো
কমেটগুলো 40 টাকা জোড়া।
এগুলো সব 40 টাকা করে। আচ্ছা, আর এই পাশে আছে হলো মলি আছে, হোয়াইট মলি আছে আর রেডিয়াম মলি আছে। না, রেডিয়াম মলি আছে আর হলো ওই যে ব্ল্যাক আছে আর অরেঞ্জ আছে।
হিমালয় অরেঞ্জ আছে,
আচ্ছা, এগুলো কত করে বিক্রি হবে এগুলো?
অরেঞ্জটা পড়বে আছে 80 টাকা জোড়া। আর আছে এখানে যাই নেবে সবই 80 টাকা জোড়া।
মানে সব 80 টাকা করে, সব 80 টাকা।
জি
আর এখানে সব লংফিন জেব্রা আছে।
হ্যাঁ, এখানে সব লং ফিল জেব্রা আছে,
আচ্ছা, লংফিন জেব্রাগুলো কত করে বিক্রি হচ্ছে এগুলো?
লং ফিল জেব্রা পড়বে আছে 50 টাকা করে জোড়া।
আচ্ছা, 50 টাকা করে। আর এই পাশে অ্যাঞ্জেল আছে আর কালার টেট্রা।
জি এগুলো আজকে 30 টাকা করে জোড়া।
অ্যাঞ্জেলগুলো কত করে বিক্রি হচ্ছে অ্যাঞ্জেলগুলো? আর কালার টেট্রাগুলো
টেট্রাগুলো পড়বে আছে 80 টাকা জোড়া।
80 টাকা করে। আচ্ছা, আর এখানে যে জেব্রাগুলো কত করে বিক্রি হচ্ছে? জেব্রা
এখানে জেব্রা আছে 60 টাকা জোড়া।
60 টাকা করে। আর এই পাশে সব হলো কমেট আছে।
যে এসব কমেট আছে এগুলো 60 টাকা করে জোড়া।
আচ্ছা, এগুলো কত করে এগুলো? এগুলো সব 60 টাকা করে জোড়া। আচ্ছা, আর এছাড়াও তো ফাইটারে আরো অনেক কালেকশন আছে।
হ্যাঁ, ফাইটারের অনেক কালেকশন আছে দেখেন।
আচ্ছা, এগুলো কি একই রেটের মধ্যে ফাইটার
হ্যাঁ, এগুলো 250 টাকা বোতল সহ।
বোতল সহ? আচ্ছা।
জি সামনে যাও।